ধর্ষিত হওয়া একজন মৌমিতার কথা বলতেছি, যার শরীরে 113টার মতো কামড়ের দাগ পাওয়া গেছে, সেই সাথে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, যেখানে একজন পুরুষ 5 থেকে 6 গ্রামের মতো সিমেন্ট দিতে পারে, যেটা হিসাব করলে দাঁড়ায় 18 থেকে 20 জনের মতো মানুষ তাকে ধর্ষণ করছে। এবং তার সাথে তাদের সহযোগী হিসেবে মৌমিতার কলিগ ছিল একটা মেয়ে মানুষ। মৌমিতার যে ফিমেল কলিগ ছিল, এই ফিমেল কলিগ তার মনুষ্যত্ব, তার বিবেক, তার মানে সে যে একজন মানুষ, তার ভিতরে এই মনুষ্যত্ব বোধটুকু কাজ করলো না যে তার সামনে তারই নারী জাতি এইভাবে তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হচ্ছে, এইভাবে তাকে নির্যাতন করা হচ্ছে, তার ভিতরে এতটুকু বিবেকবোধ কাজ করলো না। কোথায় আছি আমরা? পৃথিবী শেষ মুহূর্তে চলে আসছে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। হাজারো তো শত্রুতা থাকতে পারে, হাজারো শত্রুতা থাকতে পারে, তারে যদি এতটাই শত্রুতা থাকে তাকে মেরে ফেলতো, তাকে মেরে ফেললেও হইতো, কিন্তু তাকে কি করছে, 18 থেকে 20 জনের মতো পুরুষ তাকে ধর্ষণ করছে। শাস্তির দাবি জানানো হচ্ছে। এই শাস্তির দাবিতে আমি মনে করি যে সর্বপ্রথম ওই মৌমিতার যে ফিমেল কলিগ ছিল তার শাস্তি নিশ্চিত করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি। এরকম কিছু আসলে আর দেখতে চাই না, এরকম কিছু দেখতে চাই না। এই জন্য বলি যে সর্বোচ্চ শাস্তিতে তাদের সবাইকে শাস্তি দেওয়া উচিত, শাস্তি দিতে হবে। মৌমিতার ফিমেল কলিগকে আগে দিতে হবে এবং দৃষ্টান্ত স্থাপন করার মতো শাস্তি দিতে হবে।